কাজ করব, আমাদের তিনটা ম্যাথ আপনাদের ভিডিওর কোনো এক জায়গায় আমরা পাবলিশ করে রাখবো, বা শুরুতেই আমরা ভিডিও দিয়ে রাখবো কোনো এক জায়গায়। তো এইটা আপনারা একটু কষ্ট করে হচ্ছে পজ করে কোশ্চেন একটু খাতায় লিখে নিন, কারণ আমাদের এই তিনটা অঙ্কই বুঝাই দেওয়া হবে টুকটাক, এবং এই তিনটা অঙ্ক বাসায় প্র্যাকটিস করবেন, সমস্যা হলে জানাবেন, এই তিনটার মধ্যে ইনশাল্লাহ কমন পড়ে যাবে আশা করতেছি। আচ্ছা ইনশাল্লাহ। তো এখন তিনটা সূত্র কথা বললাম আগে। তিনটা সূত্র, প্রথম সূত্র কি ছিল? যে অর্জন মূল্য, সম্পত্তির অর্জন মূল্য সূত্র কি বললাম? একটা সম্পত্তির ক্রয় মূল্য সাথে আনুষঙ্গিক যে খরচগুলো, আনুষঙ্গিক খরচ বলতে ধরেন একটা সম্পত্তির বহন খরচ, একটা সম্পত্তির সংস্থাপন খরচ, একটা সম্পত্তির প্যাকিং খরচ হইতেই পারে, ভ্যাট, একটা সম্পত্তির ভ্যাট, হ্যাঁ ভ্যাট আসতে পারে, শুল্ক আসতে পারে, এগুলা সব অ্যাড করে যেটা পাওয়া যেতেছে এটা হচ্ছে সম্পত্তির অর্জন মূল্য। ক্লিয়ার? আচ্ছা গেল অর্জন মূল্য। দুই নম্বরের সূত্রটা এটা হচ্ছে অবচয়যোগ্য মূল্য। অবচয়যোগ্য মূল্যের সূত্র কি? সম্পত্তির অর্জন মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য। সম্পত্তির অর্জন মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য। সূত্রগুলো খাতায় নোট করে ফেলবেন। লাস্ট সূত্র অবচয়ের হার। হ্যাঁ, অবচয়ের হারের সূত্র কি? অবচয়ের হার ইকুয়াল টু একশো পার্সেন্ট ভাগ আয়ুষ্কাল, একশো পার্সেন্ট ভাগ আয়ুষ্কাল। এটা হচ্ছে অবচয়ের হার নির্ণয়ের সূত্র, একশো পার্সেন্ট ভাগ আয়ুষ্কাল। এখন ক্রমহ্রাসমান যে পদ্ধতিতে এই সূত্রটা জাস্ট ইনটু টু আসবে, আর সরল রৈখিক সূত্রটা এই পর্যন্তই ক্লোজ। বাস এই যে সূত্র ক্রমহ্রাসমানে এইটা যোগ হবে, এন টু টুটা একটু অ্যাড করবেন, আর সরল রৈখিক পদ্ধতি বললে একশো পার্সেন্ট ভাগ আয়ুষ্কাল। ঠিক আছে, এটা কখন হয়? প্রশ্নের মধ্যে অবচয়ের হারটা দেওয়া নাই, তখন এইভাবে কাজটা করে নিয়ে আসতে হবে। ক্লিয়ার? আচ্ছা এখন আমরা অঙ্কে চলে আসি। আমাদের প্রথম অঙ্ক কোশ্চেন থেকে আপনারা দেখে নেবেন, জাহিন ট্রেডার্স মোস্ট প্রবাবলি। হ্যাঁ, জাহিন ট্রেডার্স দুই হাজার চোদ্দ সালের এক জুলাই। আমি জাস্ট কোশ্চেনটার সামারি যদি করি, হ্যাঁ দুই হাজার দুই হাজার চোদ্দ সালের এক জুলাই মেশিন ক্রয় করে, দাম হচ্ছে দুই লক্ষ টাকা দিয়া। আচ্ছা এখন দুই হাজার পনেরো সাল এক জানুয়ারিতে সে আরো একটা মেশিন ক্রয়, দাম ছিল চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যার আনুষঙ্গিক একটা খরচ ছিল বিশ হাজার টাকা। তাহলে মোট দাম দাঁড়াইলো কত? চার লক্ষ সত্তর হাজার টাকা, যেটার ভগ্নাবশেষ মূল্য ছিল আবার বিশ হাজার টাকা। মানে দুটো সম্পদ কিনছি চোদ্দ সালে, পনেরো সালে, দুইটা আলাদা আলাদা সম্পদ কিনছি, একটা জুলাই মাসে একটা জানুয়ারি মাসে। এটার দাম ছিল চার লাখ পঞ্চাশ, সাথে আর বিশ হাজার টাকা এক্সট্রা খরচ আছে, আমরা দুটো একসাথে করে দিলাম, কারণ এটি অর্জন মূল্য। এখন কোশ্চেন নাম্বার ফোরতে বলছে দুই হাজার চোদ্দ সাল দুই হাজার পনেরো সালের অবচয়ের পরিমাণ নির্ণয় করো। আচ্ছা ভালো কথা, আমাদের অঙ্কটার মধ্যে অবচয়ের হার দেওয়া ছিল না, ঠিক আছে। আচ্ছা অবচয়ের হার দেওয়া না থাকলে তো আমরা অবচয়ের বের করতে পারি। অবচয়ের হার বের করার সূত্র কি দেখলাম, একশো পার্সেন্ট ভাগ আয়ুষ্কাল। আপনারা এইভাবে কত লিখেন আগে, হ্যাঁ, একশো পার্সেন্ট ভাগ আয়ুষ্কাল, অঙ্কর বয়স ছিল পাঁচ বছর মানে মেয়াদ, তাহলে অবচয়ের হার কয় পার্সেন্ট? বিশ পার্সেন্ট, ঠিক আছে। তাহলে অবচয়ের হার কয় পার্সেন্ট আসলো? বিশ পার্সেন্ট আসলো। এখন দুই হাজার চোদ্দ সাল আমরা বের করতেছি, দুই হাজার চোদ্দ সাল, দুই হাজার পনেরো সাল, না হ্যাঁ, আর দুই হাজার ষোলো সাল, তিন বছর আমরা আস্তে আস্তে করার চেষ্টা করবো। কিন্তু কোশ্চেন কতে চোদ্দ আর পনেরো চাওয়াতে আমরা চোদ্দ পনেরোটাই করবো আপাতত। দুই হাজার চোদ্দ সাল। এখন দুই হাজার চোদ্দ সালে আমার একটা মেশিনের দাম ছিল দুই লক্ষ টাকা, বোঝার চেষ্টা করবা কয় পার্সেন্ট অবচয়? বিশ পার্সেন্ট অবচয়, এটা বের করছি। এখন এই মেশিনটা আমি কিনছি কবে? এক জুলাই, তার মানে ব্যবহার করতে পারছি ছয় মাস, July, August, September, October, November, December, ছয় মাস। তাইলে আসতেছে আমার বিশ হাজার টাকা। দুই হাজার পনেরো সাল, আশা করি কথাটা বুঝতে পারছি। সম্পত্তির দাম ছিল দুই লক্ষ টাকা, অবচয়ের হার বিশ পার্সেন্ট গুণ ছয় ভাগ বারো, বিশ হাজার টাকা। আচ্ছা, এখন পনেরো সালে যে অবচয়টা হবে এইটা হইতেছে দাম আগে প্রথম যে মেশিনটা ছিল আমার কাছে ওটা আমি বিক্রি করিনি, আমার প্রথম মেশিনটা আমি বিক্রি করিনি। এখন প্রথম মেশিন বিক্রি না করার ফলে আমি একই কি করবো, ওই মেশিনটারে আমি অন্তর্ভুক্ত করব। এটা কিন্তু পুরো বিশ পার্সেন্ট হবে। এটার কারণ কি মাথায় রাখবা, আমার মেশিনটা যখন যে বছর কিনছি ওই বছর সব মিলে ছয় মাস ব্যবহার করছি। এই মেশিনটা যখন পরের বছর কিনতেছি তখন আমি এই মেশিনটা ছয় মাস ব্যবহার করতে পারতেছি না, কারণ এটা পুরো বছর ব্যবহার করতেছি। কারণ ওই মেশিন গত বছর কিনছি জুলাই মাসে, এটা যদি বিক্রি না করি পনেরো সাল তো জানুয়ারি টু ডিসেম্বর পুরো বারো মাস ব্যবহার করতেছি, এই জন্য জাস্ট বিশ পার্সেন্ট করে দিলাম। হ্যাঁ, প্লাস আমি তো এই বছর নতুন আরেকটা মেশিন কিনছি, দাম ছিল চার লক্ষ সত্তর হাজার টাকা। ওই মেশিনটার আবার ভগ্নাবশেষ মূল্য ছিল বিশ হাজার টাকা, দিলাম বাদ বিশ হাজার টাকা ইন্টু কয় পার্সেন্ট? বিশ পার্সেন্ট, ঠিক আছে, হ্যাঁ ব্র্যাকেট দিলাম। এখন এই মেশিনটা কিন্তু কিনছি জানুয়ারি মাসের এক তারিখ, এই জন্য আর এই বছরের কাহিনীটা আর আসলো না এখানে, ঠিক আছে। তাহলে অপচয় কত হলো? এখানে আছে চল্লিশ হাজার টাকা, এখানে হচ্ছে চার লাখ পঞ্চাশ এর বিশ পার্সেন্ট, চার লাখ পঞ্চাশ এর বিশ পার্সেন্ট নব্বই হাজার টাকা। তাহলে অপচয় দাঁড়ালো কত? এক লক্ষ তিরিশ হাজার টাকা। আমার চোদ্দ সালের অপচয় বিশ, পনেরো সালের অপচয় এক লক্ষ তিরিশ হাজার টাকা। মোটামুটি এইখানে আমার অপচয়টা বের করা শেষ। সরলরৈখিক পদ্ধতির মূল কাজ এখানেই শেষ। সরলরৈখিক পদ্ধতির মূল কাজ এখানেই শেষ। এখন সরলরৈখিক পদ্ধতির সাথে আরেকটা কি কাজ করতে হবে? জাবেদা জানতে হবে। তিনটা এবং দুইটা এক্সটেন্ড, টোটাল পাঁচটা জাবেদা শিখলে জাবেদা শেষ। তিনটা দুইটা পাঁচটা জাবেদা শিখলে জাবেদা শেষ। এখন কি জাবেদা আছে এখানে একটু বুঝি।
সরলরৈখিক পদ্ধতিতে আর বলেন ক্রমহ্রাসমান পদ্ধতি বলেন, মেশিন ক্রয় করলে প্রথম যে জাবেদাটা হয় মেশিন ডেবিট নগদান ক্রেডিট, একটা জাবেদা সবার জন্য কমন, এটা সবাই পারেন। মেশিন ক্রয় করলে বা যন্ত্রপাতি ক্রয় করলে যন্ত্রপাতি ডেবিট নগদান ক্রেডিট। সেকেন্ড জাবেদা অবচয় যদি হয়, কোনো কিছুর অবচয় হলে জাবেদা কি হয়? অবচয় ডেবিট পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। সেকেন্ড জাবেদা আশা করি সবাই পারেন। সেকেন্ড জাবেদা কি বললাম? অবচয় ডেবিট পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। থার্ড যে জাবেদাটা, থার্ড জাবেদা হবে আপনার অবচয় বন্ধ করা হলো। এখন অবচয় জাবেদা যদি এমন হয় যে, আমি জাস্ট একটু লেখার জন্য লিখতেছি, অবচয় জাবেদা যদি এমন হয় অবচয় ডেবিট পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, তাহলে অবচয় বন্ধের জাবেদা হইতেছে অবচয়টা নিয়ে আসতে হবে ক্রেডিট পাশে, অবচয় বন্ধ করার জন্য নিয়ে আসতে হবে ক্রেডিট পাশে, তখন জাবেদা কি হবে? আয় সারাংশ ডেবিট অবচয় ক্রেডিট, অবচয়টার ক্রেডিট পাশে, আয় সারাংশ ডেবিট পাশে। জাবেদা তিনটা হইলো, তিনটা জাবেদা খাতায় লিখে ফেলাবেন, দেখবেন এই তিনটা দিন ম্যাক্সিমাম কাজ হয়ে গেছে, ঠিক আছে। এখন আমাদের খ নাম্বার কোশ্চেন বলছে জাবেদা প্রকাশ করো বা জাবেদা প্রস্তুত করো। তাহলে জাবেদা আপনারা জাবেদার বক্স আঁকবেন, আইকা জাবেদা শুরু করবেন। আমি দুই হাজার চোদ্দ সাল পড়াইতেছি, চোদ্দ সালের জুলাই এক, ঠিক আছে। জুলাই একের জাবেদা কি হবে? আপনার জাবেদা সুন্দর ফরম্যাট আগে করুন, আমি জাস্ট গুছায়া বোঝানোর জন্য জাস্ট বলতেছি। প্রথম জাবেদা কি হইতেছে? মেশিনের জাবেদা, মেশিন ডেবিট নগদান ক্রেডিট, মেশিন হিসাব ডেবিট নগদান হিসাব ক্রেডিট। প্রথম চোদ্দ সালের ফার্স্ট মেশিনটা কিনছি কয় টাকা দিয়া? দুই লক্ষ টাকার মেশিনটা কিনছি। তাহলে জাবেদা লিখবেন দুই লক্ষ দুই লক্ষ, ঠিক আছে। ডিসেম্বর একত্রিশ আমার জাবেদার ওই দুইটা, যেটা বললাম যে প্রথম জাবেদা অবচয়ের জন্য চোদ্দ সালের অবচয়ের জাবেদা কি হবে? অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। এখন পুঞ্জীভূত অবচয় যে ক্রেডিট আবার অবচয় যে ডেবিট, এই টাকাটা কোনটা হবে? দেখেন চোদ্দ সালে কিন্তু আমরা অবচয় বের করছি, কয় টাকা ছিল? বিশ হাজার টাকা অবচয় ছিল, দেখলাম বিশ হাজার বিশ হাজার ক্লোজ। ওকে, ডিসেম্বর একত্রিশে আরো একটা জাবেদা আছে, যে জাবেদাটা ছিল কি অবচয় বন্ধ করার জন্য, ওটা জাবেদা কি? পুঞ্জীভূত অবচয়, সরি অবচয় বন্ধ করার জাবেদা হচ্ছে অবচয় ছিল ডেবিটে চলে যাবে ক্রেডিটে, আর আয় সারাংশ হবে ডেবিট, আয় সারাংশ ডেবিট অবচয় হিসাব ক্রেডিট। টাকা কত হবে? বিশ হাজার টাকায়, যে টাকাটা অপচয় ছিল এটাই বন্ধ করলাম। ক্লিয়ার? এক বছরের জাবেদা শেষ। এক বছরের জাবেদা রিপিট করলে দুই বছরের জাবেদা হিসাব করবে। রিপিট বলতে আগে দেখবেন পনেরো সালে কোনো মেশিন ক্রয় করছেন নাকি, যদি মেশিন ক্রয় না করেন তাহলে এই জাবেদাটা হবেই না, জাস্ট এই দুটো জাবেদা রিপিট হবে। আর যদি মেশিন ক্রয় করেন তাহলে আবার প্রথমেই জাবেদা নিতে হবে। যেমন পঁচিশ সালে পনেরো সালে আমি জানুয়ারি মাসের এক তারিখে চার লাখ সত্তর হাজার টাকার একটা মেশিন ক্রয় করছিলাম, তাহলে আমি এখানে লিখলাম জানুয়ারি এক মেশিন যে ক্রয় করলাম, মেশিন দাম ছিল কত? চার লাখ সত্তর, চার লাখ সত্তর। আমি জাস্ট প্রথম জাবেদা লিখলাম চার লাখ সত্তর, চার লাখ সত্তর হাজার টাকা। জাবেদা কিন্তু মেশিন ডেবিট নগদান ক্রেডিট। আচ্ছা, এবার আসেন ওই দুইটা জাবেদা রিপিট হবে, যেটা মেশিন ডেবিট নগদান ক্রেডিট। এখন মেশিন আর নগদান, সরি অবচয় আর পুঞ্জীভূত অবচয়। তো অবচয়ের জাবেদা তো এটা, এটার বন্ধ যাবে তো এটা, তার মানে জাবেদায় কোনো চেঞ্জ নেই, জাস্ট টাকাটা চেঞ্জ। এখন পনেরো সালের অবচয় হয়েছে কয় টাকা? এক লক্ষ তিরিশ হাজার টাকা। তাহলে অবচয় এক লক্ষ তিরিশ, পুঞ্জীভূত অবচয় এক লক্ষ তিরিশ, এটা এক লক্ষ তিরিশ, এটা এক লক্ষ তিরিশ। তাহলে প্রথম অঙ্কের নাইনটি পার্সেন্ট কাজ শেষ। এখন বাকি শুধুমাত্র খতিয়ান করা। খতিয়ানটা তো অবশ্যই আপনারা চলমান জের ছকটা পারেন সবাই আশা করি, না পারলে আমাদের ভিডিওর খতিয়ান অংশ একটা আছে বা খতিয়ান একটা ভিডিও আপলোড করা আছে, খতিয়ানটা দেখে নেবেন। তো এরপর আপনার কাছে তিনটা খতিয়ান শুধু যাবে বা তিনটা খতিয়ানের মধ্যে যাবে, হয়তো একটা বা দুইটা যাবে। যেমন কি খতিয়ান যেতে পারে? অবচয়ের খতিয়ান। কি খতিয়ান যেতে পারে? মেশিনের খতিয়ান। কি খতিয়ান যেতে পারে? পুঞ্জীভূত অবচয়। এই তিনটার মধ্যেই থাকবে। আমাদের এক নাম্বার অঙ্কটা কিন্তু শেষ। এখন আমরা দুই আর তিন করবো, এই লেসনটা খুব দ্রুত ক্লোজ করবো, ঠিক আছে? তো পুস্তক মূল্য হচ্ছে এক লক্ষ চৌষট্টি হাজার দুইশো পঞ্চাশ। তাহলে পুস্তক মূল্য বের করার সূত্র কি? মেশিনের দাম থেকে পুঞ্জীভূত অবচয় যদি বাদ দেওয়া হয় তাহলে পাওয়া যায় পুস্তক মূল্য, ঠিক আছে? এখন পুস্তক মূল্য জিনিস তো বললাম যে একটা বাজারে নর্মাল রেট, মানে যে রেটটা চলতেছে, এখন এই দাম থেকে যদি বেশি দামে বিক্রি করা যায় এটা লাভ, এই দাম থেকে যদি কম দামে বিক্রি করতে হয় এটা হচ্ছে লস। তো এইখানে কোশ্চেন দেওয়া আছে এই প্রোডাক্টটা বা এই সম্পদটা বিক্রি করছে এক লক্ষ বাষট্টি হাজার টাকায়, তার মানে এটা আমার বিক্রয় মূল্য এক লক্ষ বাষট্টি হাজার টাকা। এখন তাইলে আমার দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা কি হইতেছে? লস। মেশিন বিক্রয়জনিত ক্ষতি বা লোকসান, যেটা ইচ্ছে লিখতে পারো, সমস্যা নেই, ঠিক আছে? এই ছিল মেশিন বিক্রিজনিত মুনাফা বা ক্ষতির কাজগুলো। আচ্ছা, এখন ধরেন এই কোশ্চেনে বললো জাবেদা প্রস্তুত করো। তো জাবেদা প্রস্তুত করতে বলে প্রথম আমার এটা ধরুন অঙ্কটা হইতেছে দুই হাজার দশ থেকে দুই হাজার বারো। হ্যাঁ, আমি একটু জাস্ট জাবেদাগুলো একটু গুছায় যদি বলি, দুই হাজার দশ দুই হাজার দশ সালে আমি একটা মেশিন ক্রয় করছি। কোশ্চেনটা খেয়াল করলো, দুই হাজার দশ সালে মেশিন ক্রয় করছি, দাম দুই লক্ষ আটাশি হাজার টাকা। জাবেদা কি? মেশিন ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, দুই লাখ আটাশি, দুই লাখ আটাশি গেল একটা। নাম্বার টু, অবচয়ের জাবেদা যেটা, এখন অবচয়ের জাবেদা করার জন্য আমার কি করতে হবে, ওই যে আমরা প্রথম অঙ্কের আলাদা আলাদা দুইটা কাজ করছিলাম ওই কাজগুলো করতে হবে। হ্যাঁ, ধরো দুই হাজার দশ সালে অবচয় কত, আমার মেশিনের দাম ছিল দুই লাখ আটাশি হাজার টাকা, এটা থেকে ভগ্নাবশেষ মূল্য ছিল তেষট্টি হাজার টাকা, ঠিক আছে, মেশিনটা আমি কিনছিলাম জানুয়ারি মাসের এক তারিখ, হুম অতএব টেন টোয়েন্টি পার্সেন্ট অপচয়, ঝামেলাহীন, ডাইরেক্ট পার্সেন্ট করে দিবেন, এসে পড়বে। হুম তাইলে আসতেছে কত, আমরা যদি একটু ক্যালকুলেশন করি, দুই লাখ আটাশি মাইনাস তেষট্টি হাজার টাকা, দুই লাখ পঁচিশ ইন্টু বিশ পার্সেন্ট, হুম আসে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ, দুই হাজার এগারো সালে, এখন দুই হাজার এগারো সালে দেখতে হবে আমি নতুন কোনো মেশিন ক্রয় করছি নাকি। দুই হাজার এগারো সালে আমি নতুন কোনো মেশিন ক্রয়ও করি নাই, আমি নতুন কোনো মেশিন বিক্রয়ও করি নাই, ঠিক আছে, নতুন কোনো মেশিন ক্রয় বিক্রয় কোনো কিছু আমি আর করি নাই, ঠিক আছে। তার মানে পঁয়তাল্লিশ হাজার টাকা যেমন একটা অমনই আছে, কারণ আমার সরলরৈখিক পদ্ধতিতে প্রতি বছরের অপচয় সমান থাকে। দুই হাজার বারো সালটা বুঝেন অঙ্ক শেষ। দুই হাজার বারোতে আইসা কাহিনী যেটা হইতেছে, এই যে মেশিনটা দুই লক্ষ আটাশি হাজার টাকার যে একটা মেশিন, ভগ্নাবশেষ মূল্য হচ্ছে ষাট হাজার টাকা কাট করলাম, সরি তেষট্টি হাজার টাকা কাট করলাম, ইন্টু হচ্ছে বিশ পার্সেন্ট। এখন এই মেশিনটা তো আমি পুরো বারো মাস ব্যবহার করতে পারি নাই। প্রথম মেশিনটা আমি বারো সালে নয় নাম্বার মাসের মাথায় বিক্রি করে ফেলেছি, নয় মাস শেষ করে, January, February, March, April, May, June, July, August, September মাস পার করে অক্টোবর একটা বিক্রি করে ফেলেছি। তার মানে ব্যবহার করছি কয় মাস? নয় মাস। তাহলে আমি নয় দিয়ে গুণ করব, বারো দিয়া ভাগ করব। হ্যাঁ, এই গেল একটা অংশ। এখন ওই দুই হাজার বারো সালে আমি আরো একটা মেশিন ক্রয় করছি যেটার দাম হইতেছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, ঠিক আছে। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে আমি আরো একটা মেশিন ক্রয় করছি, মেশিনটা ক্রয় করছি জুলাই মাসের এক তারিখ, ঠিক আছে। তো জুলাই মাসের এক তারিখ যদি মেশিনটা ক্রয় করি, আমার হচ্ছে এখানে অবচয় বিশ পার্সেন্টই আছে, কারণ ওইটাও পাঁচ বছর, আর যেহেতু জুলাই মাসে ক্রয় করছি তাহলে আমি ছয় মাসের অবচয় ধরবো। তাইলে এইখানে আমার কত হইতেছে আমি আগে বের করি, এতটুকু আগে বের করবেন, এতটুকু বের করবেন, দুইটা একসাথে। এটা হচ্ছে প্রথম মেশিনের অবচয়, এটা হচ্ছে নতুন মেশিনের অবচয়, ঠিক আছে। তাইলে এখানে আসতেছে দুই লাখ পঁচিশ হাজার টাকা ইন্টু বিশ পার্সেন্ট ইন্টু নয় ভাগ বারো, তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ, ঠিক আছে, তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ প্লাস, আর এইটা আসতেছে কত, দুই লাখ চল্লিশের বিশ পার্সেন্ট আটচল্লিশ হাজার টাকার অর্ধেক মানে চব্বিশ হাজার টাকা। যদি যোগ করি তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ যোগ চব্বিশ হাজার আসতেছে সাতান্ন হাজার সাতশো পঞ্চাশ। ওকে, তাহলে সাতান্ন হাজার সাতশো পঞ্চাশ। আচ্ছা, এই যে দুই হাজার দশ সালের অবচয়, দুই হাজার বারো সালের অবচয়, দুই হাজার তেরো সালের অবচয়, তিন ধর দশ এগারো বারো, হ্যাঁ তিন বছরের অবচয়, এটা হচ্ছে সাতান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। এখন জাবেদা যখন করবেন, আমি জাস্ট একটু দুই বছর জাবেদা আমি ক্লিয়ার করি। প্রথম বছর মেশিন যেদিন ক্রয় করছি, মেশিন ডেবিট নগদান ক্রেডিট দুই লাখ আটাশি, দুই লাখ আটাশি, ফার্স্ট মেশিন। ওই বছরের দুইটা জাবেদা যেটা আপনাদের মুখস্থ করানো হয়েছে, অবচয় পুঞ্জীভূত অবচয় আর আয় সারাংশ আর অবচয়। টাকা কত হবে? দশ হাজার অবচয় ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, শেষ দুই হাজার দশ। এগারো সালে কোনো মেশিন ক্রয় করি নাই, তার মানে জাস্ট দুইটা জাবেদা হবে। কোন দুইটা জাবেদা? একটা অবচয়, একটা অবচয় বন্ধ। অবচয় জাবেদা পারি, অবচয় বন্ধ জাবেদা পারি। টাকা কোনটা হবে? দুই হাজার এগারো সালে অবচয় ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা। ক্লিয়ার? লাস্ট আমাদের এই যে দুই হাজার বারো সালের জাবেদাটা, এখন বারো সালের কাহিনী আছে অনেক। বারো সালে প্রথমত জুলাই মাসে আমি একটা মেশিন ক্রয় করছি, দুই হাজার বারো সালটা দেখাইতেছি, ঠিক আছে? দুই হাজার বারো সাল এখানেই দেখাই দুই হাজার বারো সালের জাবেদা। দুই হাজার বারো সালের জাবেদাটা বুঝতে পারলে মোটামুটি আমার মনে হয় যে এই টপিকটার ঝামেলা শেষ হয়ে যাবে। দুই হাজার বারো, হ্যাঁ, প্রথমে জুলাই মাসের এক তারিখ একটা মেশিন ক্রয় করছিলাম, জাবেদা হচ্ছে মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আচ্ছা, মেশিন ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখন মেশিন আর নগদান হিসাব জাবেদা তো লিখলাম, টাকা কত হবে? নতুন মেশিন কিনছিলাম কয় টাকা দিয়ে মনে আছে? দুই লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে মেশিন ক্রয় করছি। আচ্ছা, এই মেশিনটার কি কোনো সংস্থাপন ব্যয় কোনো বা এরকম কোনো কস্ট যদি থাকে এটা কিন্তু যোগ করতে হবে দেখে নেই। আচ্ছা আচ্ছা, একটু একটু ভুল আছে, এখানে মেশিনটা ত্রিশ হাজার টাকা সংস্থাপন ব্যয় ছিল। আচ্ছা, যদি ত্রিশ হাজার সংস্থাপন ব্যয় থাকে তাহলে এটার দাম হয়ে যাবে এখানে সত্তর হাজার টাকা, ঠিক আছে? তাহলে সত্তর হাজার টাকা হলে একটু কারেকশন আছে এখানে আবার ভাই, তাহলে দুই লাখ সত্তর হাজার টাকা বিশ পার্সেন্ট গুণ ছয় ভাগ বারো, সাতাশ হাজার টাকা পুরোপুরি এখানে, হ্যাঁ সাতাশ হাজার টাকা আসে। আর তাহলে এখানে আসতেছে ষাট হাজার সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রথম মেশিনের জাবেদা কি হবে? মেশিন ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর, ঠিক আছে? মেশিনের দামের সাথে সংস্থাপন ব্যয় যোগ করতে হয়। এরপরে আমরা জাবেদাটা করবো অক্টোবরের এক তারিখ। কিসের জাবেদা? মেশিন বিক্রয় জাবেদা। এটাই একমাত্র ঝামেলাপূর্ণ জাবেদা, এটা ভালো করে খেয়াল করেন। মেশিন বিক্রয় করলে জাবেদাটা হয় প্রথমে নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট লিখলাম, নগদান হিসাব ডেবিট। এরপরে কি হয়? পুঞ্জীভূত অবচয় ডেবিট, এটাও মুখস্থ লিখবেন। মেশিন হিসাব ক্রেডিট, এতটুক জাবেদা সব সময় ঠিক থাকবে। নগদান ডেবিট, পুঞ্জীভূত অবচয় ডেবিট, আর হচ্ছে মেশিন হিসাব ডেবিট, এই তিনটা সব সময় ঠিক থাকবে, লাভ হোক আর লস হোক। এইটা একটু বসাই, কেমনে বসাবো? আমরা যে এখানে একটা বক্স ছিল, ওই বক্সের কথা একটু চিন্তা করেন। ওই বক্সে নগদে কয় টাকা বিক্রি করছিলাম? এক লক্ষ বাষট্টি হাজার টাকা আমি বিক্রি করছিলাম, ঠিক আছে? এখন আসেন ওই মেশিনটার পুঞ্জীভূত অবচয় কত ছিল? ওই মেশিনটার পুঞ্জীভূত অবচয় ছিল মোস্ট প্রবাবলি মুছে ফেললাম তো এটা। আচ্ছা, এটা পুঞ্জীভূত অবচয় ছিল এক লক্ষ পঁচিশ হাজার দুইশো পঞ্চাশ মোস্ট প্রবাবলি। তারপরও আমি জাস্ট একটু কারেকশনের জন্য যদি করি, এটা ছিল আপনার মেশিনের দাম ছিল আমাদের সব মিলে দুই লক্ষ পঁচিশ, হ্যাঁ মনে আছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, তোমাদের হচ্ছে বিশ পার্সেন্ট, হ্যাঁ গুণ তেত্রিশ ভাগ ছিল বারো, এক লক্ষ তেইশ হাজার, হ্যাঁ এক লক্ষ তেইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা ছিল হচ্ছে পুঞ্জীভূত অবচয়। মেশিনটার দাম ছিল কত? দুই লক্ষ আটাশি হাজার টাকা। এখন মেশিনটাকে লাভ হয়েছিল না লস হয়েছিল আমরা বের করছিলাম, মেশিনটা আমাদের করার ফলে ক্ষতি হয়েছিল, ক্ষতি হইলে ক্ষতি ডেবিট, লাভ হলে লাভ ক্রেডিট, বাস মুখস্থ। ক্ষতি থাকলে ক্ষতিটা কি করবা? ডেবিট। তাহলে মেশিন বিক্রয়জনিত ক্ষতি ডেবিট, কত টাকা ক্ষতি হইলো আমাদের? দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা ছিল। এখন দেখবে তিনটা যোগ করলে এটা হিসাব করতেছে, ক্লিয়ার? তাহলে বিক্রয় করলে যাবে তারা কি? নগদান ডেবিট, পুঞ্জীভূত অবচয় ডেবিট, মেশিন বিক্রয়জনিত ক্ষতি থাকলে ক্ষতিটা ডেবিট, আর মেশিন ক্রেডিট। আর এরপরে যে লাভ হইতো সব ঠিক থাকতো, মেশিন বিক্রয়জনিত লাভটা ক্রেডিটে আসতো, বাস এই। এখন আর একটা জিনিস খালি মনে রাখবেন, আমাদের ওই যে বলছিলাম পাঁচটা জাবেদা সব মিলায়া, ওই চার নাম্বার জাবেদার হচ্ছে এইটা লাভ ক্ষতিটা, আর পাঁচ নাম্বার জাবেদার এটা সহজ। ডিসেম্বর একত্রিশে একটা জাবেদা দিবেন, এই যে আমার ক্ষতিটা হইলো, ক্ষতি তো বন্ধ করতে হবে, ক্ষতি বন্ধের জাবেদা কি? ক্ষতি ডেবিট পাশে, ওরে বন্ধ করতে হলে ওরে নিতে হবে ক্রেডিট পাশে। জাবেদা লিখবেন উপরে, প্রথমে লিখবেন আয় সারাংশ ডেবিট, মেশিন বিক্রয়জনিত ক্ষতি ক্রেডিট, টাকা কত হবে? এই যে দুই হাজার দুইশো পঞ্চাশ, দুই হাজার দুইশো পঞ্চাশ শেষ। দুই হাজার বারো সালে জাবেদা। আর দুইটা জাবেদা আছে, ওই যে কমন জাবেদা রিপিট করতেছিলাম আমরা, যে অবচয় আর পুঞ্জীভূত অবচয়, আয় সারাংশ আর অবচয়, এটা এটা কেমনটা হবে? এই সাত ষাট হাজার সাতশো পঞ্চাশ। তাহলে দুইটা জাবেদা কিন্তু ছয়বার আসলো সব মিলে, মানে দুইটা জাবেদাই মোট ছয়বার হয়ে আসলো, দুই হাজার দশ সালে একবার, বারো সালে একবার, এগারো সালে একবার। টাকা কোনটা? এই তিনটা টাকা, আর এগুলো হচ্ছে এক্সট্রা জাবেদা যেগুলো, ঠিক আছে। এই ছিল আমাদের দুই নম্বর অঙ্ক, ঠিক আছে, এই ছিল আমাদের দুই নম্বর অঙ্ক। ক্রমহ্রাসমান জেড পদ্ধতির অঙ্ক। আমার মনে হয় সরল রৈখিক থেকে ক্রমহ্রাসমান জেড পদ্ধতির অঙ্ক সহজ। সহজ বলতেছে এই কারণে আমি একটু আগেই ক্লোজ করি, জাবেদা যেগুলো আছে, জাবেদা তিনটা জাবেদাই মেশিন ক্রয়, অবচয়, অবচয় বন্ধ, এই তিনটা জাবেদার বাইরে কোনো জাবেদা নাই। খতিয়ান নর্মাল ওইটার মতোই চলে। এইখানে জাস্ট একটা কাজ করতে হবে কি, একটা সারণী আছে, সারণীটা বের করতে হবে। সারণীর কাজটা হইতেছে প্রতি বছরের অবচয়গুলো বের করা। আমরা যেমন সরলরৈখিক এইভাবে দুই হাজার দশ, এগারো, বারো আলাদা বের করছি, ওইখানে একটা সারণী করলে অঙ্কটা করা সহজ হয়। তবে সারণী ছাড়াও করা যায়, তবে সারণী দিয়ে করলে আমার মনে হয় সহজ, প্রেক্ষাপটটা সহজ হয়ে আসে। তো আমরা তিন নম্বর অঙ্ক যেটা ছিল সুফি অ্যান্ড কোং, আবার বলতেছি আপনারা কোশ্চেনটা কিন্তু খাতায় আগে তুলে নিয়েন, তাইলে আপনাদের জন্য অঙ্ক করাটা সহজ হবে, ঠিক আছে? কারণ আপনারা একটা ক্লাসের মধ্যে প্রায় অনেকটা জিনিস একসাথে নিয়ে নিতে পারতেছেন, এটা আপনাদের জন্য একটা বেটার সামথিং অবশ্যই।
আচ্ছা, সুফিয়ান কুং দুই হাজার বারো সালের এক জানুয়ারি নব্বই হাজার টাকা মূল্যে একটি মেশিন ক্রয় করে, যেটা সংস্থাপন ছিল সাত হাজার, পরিবহন ব্যয় ছিল তিন হাজার। ওকে, কারণ আয়ুষ্কাল দশ বছর আর ভগ্নাবশেষ মূল্য পাঁচ হাজার টাকা। এই যে ক্রমহ্রাসমান জের পদ্ধতির অঙ্ক নিচে লেখা আছে, এই ভগ্নাবশেষ মূল্যটা কোনো কাজই আসবে না। ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্যের কোনো কাজ আসে না। ক্লিয়ার? ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্যের কোনো কাজ আসে না, এটা বাদ, এটা দিলেও এটাকে আমরা এড়াই চলবো, ঠিক আছে? এখন আমার কোশ্চেন নাম্বার ক বলছে যে মেশিনের মোট ক্রয় মূল্য নির্ণয় করো। আচ্ছা, মেশিনের ক্রয় মূল্যটা আমরা জানি, মেশিনের ক্রয় মূল্য বা অর্জন মূল্যের সূত্র কি? মেশিনের দাম সাথে আনুষঙ্গিক খরচ। মেশিনের দাম ছিল নব্বই হাজার টাকা, আর তিন হাজার আর সাত হাজার দুইটা যোগ হয়ে আমাদের মোট মেশিনের দাম এসে দাঁড়াইলো ইন টোটাল এক লক্ষ টাকা। ক্লোজ। আচ্ছা, এখন আমরা কিন্তু এই মেশিনের, মানে কোশ্চেনের বাইরে কথা বলতেছি, এই মেশিনের আমরা অবচয়ের হারটা কিন্তু জানি না। অবচয়ের হারটা আমার বের করতে হবে। অবচয়ের হারটা নির্ণয়ের সূত্র কি ছিল মনে আছে? অবচয়ের হার সমান সমান অবচয় হার ইকুয়াল টু একশো পার্সেন্ট ভাগ আয়ুষ্কাল। এখন ইনটু দুই, ক্রমহ্রাসমান দুই দিয়ে গুণ করতে হয়। অঙ্কর মেয়াদ হচ্ছে পাঁচ বছর না দশ বছর, দশ বছর। তাইলে একশো পার্সেন্ট ভাগ আয়ুষ্কাল দশ বছর ইন্টু দুই, ইন টোটাল আসতেছে বিশ পার্সেন্ট। হ্যাঁ, অ্যান্সার হচ্ছে বিশ পার্সেন্ট। তাহলে অবচয়ের হারটা কত? বিশ পার্সেন্ট। মাথায় রাখবেন, অবচয়ের হারটা কত? বিশ পার্সেন্ট। আমরা তাহলে অবচয়ের হার বিশ পার্সেন্ট পাইলাম। হ্যাঁ, ওকে। এখন খ নাম্বার কোশ্চেন বলছে দুই হাজার বারো তেরো, বারো থেকে পনেরো, মানে বারো তেরো চোদ্দ পনেরো, চার বছরের অবচয় খরচ হিসাব প্রস্তুত করো, মানে খতিয়ান করতে বলছে। আর গতে বলছে পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করো, মানে পুঞ্জীভূত অবচয় খতিয়ান করতে বলছে। তার মানে আমাদের চাই নাই কি, জাবেদাও চাই নাই, ওই সারণীটাও চাই নাই, কিন্তু দুইটাই তোমাকে করতে হবে। দুইটা না করলে তুমি এগুলো করতে পারবে না, কারণ একটা খতিয়ান দুইটা খতিয়ানে আট মার্ক পাইতেছো, তার মানে এখানে কিছু কাজ তো অবশ্যই রয়ে গেছে। এখন জাবেদা তুমি যদি খাতায় নাও করো কোনো সমস্যা নাই, আর সারণী না দেখাইলেও অত সমস্যা নেই, কিন্তু এগুলো করা থাকলে তোমার অঙ্কটা করতে সুবিধা হবে। ওকে, আচ্ছা, এখন আমি একটু সারণীটাকে ফলাই, ঠিক আছে? সারণীটা আশা করি তোমাদের আজকে এক ক্লাসেই বোঝাতে চেষ্টা করবো ইনশাল্লাহ। খুব মনোযোগ দিয়ে খেয়াল করলে পারা যাবে। সারণীটার বক্সগুলো একটু দেখি, চার বছরের সারণী, একটু আমরা এখানে হেডলাইন দিতে পারি অবচয় সারণী। আবারও বলতেছি এটা দেখানো ম্যান্ডেটরি না, তবে অবচয়গুলো কেমনে বের করতে এটা দেখানো ভালো। বছর, ক্রয় মূল্য, অবচয়ের হার, বার্ষিক অবচয়, পুঞ্জীভূত অবচয়, এটা হচ্ছে বক্স। তাহলে প্রথমে লিখলাম বছর, ক্রয় মূল্য, তারপরে লিখতে পারো হচ্ছে অবচয়ের হার, অবচয়ের হার, এরপরে লিখতে পারো হইতেছে বার্ষিক অবচয়, এরপরে আসবে হচ্ছে পুঞ্জীভূত অবচয়। এই বক্সটা নিয়ে একটু পরে কথা বলবো, হ্যাঁ। আর হচ্ছে সমাপনী মূল্য, অথবা পুস্তক মূল্য। এই বক্সটা আমরা পরে করবো একবারে, হ্যাঁ এই বক্সটা তেমন কোনো কাজ নাই, আমরা এই বক্সটা সবার লাস্টে কাজ করবো, তাহলে ঝামেলা কম হবে, এটা ছাড়া ঝামেলা কম হবে। দুই হাজার বারো থেকে শুরু হইলো না অঙ্কটা, দুই হাজার বারো, দুই হাজার তেরো, দুই হাজার চোদ্দ, দুই হাজার পনেরো, চার বছরের জন্য আমার চাইছি। হ্যাঁ, এখন একটা মেশিনের দাম ছিল ক্রয় মূল্য এক লক্ষ টাকা, প্রতি বছর অবচয়ের হার বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, প্রতি বছর অবচয়ের হার বিশ পার্সেন্ট, এক লক্ষ টাকার বিশ পার্সেন্ট কত হবে? বিশ হাজার টাকা। আমি আবারও বলতেছি, এই বক্সটা আমরা পরে করবো। এখন একটা সম্পদের দাম ছিল এক লক্ষ টাকা, অপচয় হয়ে গেল বিশ হাজার টাকা, তাহলে বছর শেষে কয় টাকা রয়ে গেল? আশি হাজার টাকা। ক্লিয়ার? আবার একটা সম্পত্তির সমাপনী মূল্য আশি হাজার টাকা, এইটাই আবার পরের বছরের প্রারম্ভিক মূল্য, মানে এই বছরের জন্য যেটা সমাপনী, পরের বছরের জন্য এটা প্রারম্ভিক, এই বছরের জন্য যেটা সমাপনী, পরের বছরের জন্য এটা কি প্রারম্ভিক। তাহলে প্রারম্ভিক মূল্য কত? আশি হাজার টাকা। আশি হাজার টাকার আবার বিশ পার্সেন্ট করবো, আর হাজার ষোলো, হ্যাঁ ষোলো হাজার টাকা, এটা হচ্ছে আমার এই বছরের অপচয়। তাহলে তেরো সালের শেষে কয় টাকা রয়ে গেল? আশি থেকে ষোলো বাদ দাও, তাইলে থাকতেছে হচ্ছে চৌষট্টি হাজার টাকা। এটা হচ্ছে পরের বছরের শুরুর ভ্যালুটা, ঠিক আছে? আচ্ছা, এখন আবারও তেরো সালের শেষে যেটা থাকবে এটা আবার পরের বছরের শুরু, চৌষট্টি হাজার টাকা আমরা স্টার্ট করতেছি, ঠিক আছে? তাহলে এখন কয় টাকা অপচয় হবে? এখন হবে বারো হাজার আটশো টাকা, মোস্ট প্রবলি আচ্ছা বারো হাজার আটশো টাকা। তাহলে তাহলে এই বছর শেষে আর কয় টাকার পণ্য, কয় টাকার সম্পদ রয়ে যাবে? একান্ন হাজার দুইশো টাকা, একান্ন হাজার দুইশো টাকার সম্পত্তি রয়ে গেল। এইটার আবার আমার পরের বছর শুরুতে আনলাম একান্ন হাজার দুইশো টাকা। যদি আমি টোয়েন্টি পার্সেন্ট করি তাহলে আমার আসতে আসতে হচ্ছে দশ হাজার দুইশো চল্লিশ টাকা, দশ হাজার দুইশো চল্লিশ টাকা। তাহলে এটা থেকে এটা মাইনাস করলে এই বছর শেষে কয় টাকার সম্পদ পাবো? চল্লিশ হাজার নয়শো ষাট, চল্লিশ হাজার নয়শো ষাট। বাস, তাহলে আমার চার বছর শেষে সম্পত্তির দাম এখন পর্যন্ত চল্লিশ হাজার সামথিং টাকা রয়ে গেল। এখন পুঞ্জীভূত অবচয় কেমনে করবা? এটা হচ্ছে ইজি কাজ। বিশ হাজার, এখানে লিখবা বিশ হাজার, এটার সাথে এটা যোগ করে কত হয়? ছত্রিশ হাজার, এটার সাথে এটা যোগ করে কত হয়? ছত্রিশ, আটচল্লিশ হাজার আটশো, এটার সাথে এটা যোগ করে কত হয়? ষাট হাজার সামথিং, উনষাট হাজার চল্লিশ, উনষাট হাজার চল্লিশ। এটার আসলে এমন কাজ নাই, মানে জাস্ট এটা এটা এর সাথে গুণ করে এটা, এটার সাথে গুণ করে এটা, এটার সাথে গুণ করে এটা, এই আর কোনো কাজ নাই। আমার আসলে দরকার হচ্ছে এই বক্সগুলা, আসলে আর কিছু দরকার নেই, এই বক্সগুলো দরকার। কোথায় দরকার? তিন বছরের যে অবচয় জাবেদা দিবা না, বা জাবেদা যদি করো আর কি, তখন দেখা যাবে দুই হাজার বারো সালের প্রথম তো জাবেদা পাবি, মেশিন ডেবিট নগদান ক্রেডিট, টাকা কত? এক লাখ এক লাখ। সেকেন্ড জাবেদা কি? অবচয় পুঞ্জীভূত অবচয়, দুই হাজার বারো সালের অবচয় বিশ হাজার টাকা, বাস দুইটা জাবেদা শেষ। তেরো সালে কোনো মেশিন কিনো নাই, দুইটা জাবেদা, অবচয় আর অবচয় বন্ধ, টাকা ষোলো হাজার।
চোদ্দ সালে বারো হাজার আটশো, পনেরো সালে দশ হাজার দুশো চল্লিশ টাকা। জাবেদা শেষ। জাবেদাগুলো জাস্ট খতিয়ানগুলো করবো। আমার মতে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে জাবেদা করা সহজ। জাবেদা তো আমরা যদি আরেকবার বলি যে মেশিন প্রথম জাবেদা যেটা দুই হাজার বারো সালটা জাস্ট বলতেছি, মেশিন ডেবিট, নগদান ক্রেডিট, এখানে ব্যাংক ইউজ করা যেতে পারে। দাম কত? ডেবিট এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা। এটা হচ্ছে প্রথম জাবেদা, জানুয়ারি মাসের এক তারিখ। ডিসেম্বর মাসের একত্রিশ তারিখের জাবেদা হচ্ছে কি অবচয় ডেবিট, পুঞ্জীবিত অবচয়, তোমরা পুরোটা লিখবা, পুঞ্জীবিত অবচয় ক্রেডিট। দুই হাজার বারো সালে অবচয় কত হয়েছে? বিশ হাজার টাকা, বিশ হাজার, বিশ হাজার। ডিসেম্বর একত্রিশে আরেকটা জাবেদা কি? অবচয় বন্ধের জাবেদা। অবচয় বন্ধের জাবেদা কি? আয় সারাংশ ডেবিট, অবচয় ক্রেডিট। টাকা কত হবে? এই বিশ হাজার টাকা, এইটাই বন্ধ করতে হবে। তো আমার তো দুই হাজার দশ বারো সাল শেষ, যখন তেরো সাল আসে, তেরো সালে তো কোনো নতুন মেশিন আমি ক্রয় করি নাই, করছি তেরো চোদ্দ পনেরো সালে কোনো মেশিন ক্রয় করি নাই। জাস্ট দুই হাজার তেরো সালে জাবেদা হবে এই দুইটাই, টাকার অ্যামাউন্টটা কত হবে? এখানে হবে ষোলো হাজার টাকা, ষোলো হাজার, ষোলো হাজার, এইটাও ষোলো হাজার, ষোলো হাজার, ক্লিয়ার? আর যখন তুমি দুই হাজার চোদ্দ করবা তখন লিখবা বারো হাজার আটশো, বারো হাজার আটশো, বারো হাজার আটশো, বারো হাজার আটশো, পরেরটা লিখবা দশ হাজার দুশো চল্লিশ টাকা। এই ইজি অঙ্ক মোটামুটি শেষ। এই লেসনে মোটামুটি তিনটা অঙ্ক, মানে আগেও দুইটা অঙ্ক দেওয়া আছে, মোট তিনটা। এই ক্রমহ্রাসনের একটা অঙ্ক আর সরলরেখার দুইটা অঙ্ক, আমার মনে হয় তিনটা করলে মোটামুটি আল্লাহর রহমতে।